আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষার রুটিন অর্থাৎ সময়সূচি কিন্তু বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং সেই সময়সূচি অনুযায়ী তোমাদের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এখানে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ সহ সকল বোর্ডের পরীক্ষা তোমাদের দশই এপ্রিল থেকে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হবে। এখানে বোর্ড থেকে যে রুটিনটি দেওয়া হয়েছে, তোমাদের প্রথম দিন বাংলা প্রথম পত্র দশ এপ্রিল দুই হাজার পঁচিশ, এই তারিখ বৃহস্পতিবার তোমাদের এই পরীক্ষাটি শুরু হবে। দ্বিতীয় পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্র, এটা হবে তেরো চার দুই হাজার পঁচিশ। এরপরে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে পনেরো চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ পনেরোই এপ্রিল তোমাদের পরীক্ষাটি হবে। এরপরে দেখো ইংরেজি দ্বিতীয় পত্র হবে তোমাদের সতেরোই এপ্রিল। এরপরে গণিত পরীক্ষা হবে বিশ এপ্রিল। এরপরে তোমাদের ইসলাম শিক্ষা, অন্যান্য ধর্ম যাদের রয়েছে তাদের সবার পরীক্ষা হবে বাইশ তারিখ মঙ্গলবার, ঠিক আছে? এবং সবগুলো পরীক্ষা তোমাদের সকালবেলায় হবে দশটা থেকে, ঠিক আছে? এরপরে রুটিনে বাকি সাবজেক্টগুলো দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটি হবে তেইশ চার দুই হাজার পঁচিশ। এরপরে তোমাদের এই যে অপশনাল কিছু সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টের পরীক্ষা হবে চব্বিশ তারিখ। এরপরে যারা সায়েন্সের রয়েছে এখানে তাদের হবে পদার্থবিজ্ঞান, যারা মানবিক রয়েছে তাদের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এরপরে ফিনান্স ব্যাংকিং যারা কমার্স গ্রুপে রয়েছে তাদের এই পরীক্ষাটি হবে সাতাশ তারিখ। এরপরে এখানে রসায়ন, পৌরনীতি এবং নাগরিকতা, এখানে এই সাবজেক্টটি হবে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ। এরপরে দেখো ভূগোল পরীক্ষাটি হবে তোমাদের ত্রিশ তারিখ, এপ্রিলের ত্রিশ তারিখ। এরপরে দেখো মে থেকে তোমাদের বাকি সাবজেক্টগুলো দেখো, মে উচ্চতর গণিত হবে তোমাদের মের চার তারিখ রবিবারে। এরপরে জীববিজ্ঞান এবং অর্থনীতি এখানে হবে, এটা হবে ছয় তারিখ মঙ্গলবার। এরপরে হবে হিসাব বিজ্ঞান, এটা হচ্ছে সাতই মে বুধবার। এরপরে বাংলাদেশ ও বিশ্ব বিশ্ব পরিচয়, এখানে এটা হবে আট মে বৃহস্পতিবার। শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের মূল পরীক্ষার। আমি তোমাদেরকে রুটিনটি আবারও দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো এই যে এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ রুটিনটি বা মূল সাবজেক্টের রুটিনটি। এখানে কিছু ব্যবহারিক পরীক্ষার কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, যেমন এখানে কত তারিখ থেকে ব্যবহারিক পরীক্ষা হবে, কি কি বিষয়ে, সবগুলো নিয়ম নীতিও এখানে দেওয়া আছে। এর পাশাপাশি কিছু বিশেষ নির্দেশনাবলীও দেওয়া আছে। তো শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের দুই হাজার পঁচিশ সালের যে বোর্ড থেকে প্রকাশিত রুটিনটি। তোমরা সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করে নিবা এবং সময় কতটুকু আছে সেই অনুযায়ী তোমরা নিজেদের পাঠ্যসূচিগুলো ভাগ করে নিয়ে তোমরা তোমাদের পড়াগুলো সে কমপ্লিট করবে এবং নিজেকে ভালোভাবে প্রস্তুত করবে। শিক্ষার্থীরা, সর্বশেষ রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।